কথাতেই আছে, বাঙালির 12 মাসে 13 পার্বণ। উৎসব বঙ্গজীবনের সঙ্গে জড়িয়ে থাকে ওতপ্রোতভাবে। ভাদ্র মাসে মনসা পুজোর প্রচলন বাংলা জুড়ে, কিন্তু বর্ধমানের মঙ্গলকোটের পালসোনা গ্রামে এই পুজো হয় কিছুটা ব্যতিক্রমীভাবে। এখানে মনসা নন, দেবী পূজিতা হন ঝঙ্কেশ্বরী রূপে। পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোটের 5টি গ্রামে মা ঝঙ্কেশ্বরীর অবস্থান। তবে সবথেকে বড় পুজো হয় পালসোনা গ্রামে। বর্ধমান কাটোয়া শাখায় বলগোনা স্টেশন থেকে 10 কিলোমিটার ভিতরে প্রত্যন্ত এই গ্রাম। প্রত্যেক বছর আষাঢ় মাসের শুক্লা প্রতিপদ তিথিতে পুজো হয় ঝাঁকলাই বা ঝঙ্কেশ্বরী দেবীর। ভাতারের বরপোশলা, শিকড়োত্তর, মুকুন্দপুর এবং মঙ্গলকোটের ছোট পশলা, পলসোনা, মুসারু, নিগন সহ 7টি গ্রামে ঝাঁকলাই পুজো হয়ে থাকে। একসময় 7টি গ্রামেই দেখা মিলত এই সাপের। তবে বর্তমানে শুধুমাত্র বরপোশলা, ছোট পশলা, মুসারু এবং পলসোনা এই 4 গ্রামেই দেখা মেলে এর। এই গ্রামগুলিতে জাগ্রতা দেবী ঝঙ্কেশ্বরীর অবস্থান। ঝাঁকলাই আদপে জাত কেউটে, কিন্তু সেই বিষধর সাপের সঙ্গেই যুগের পর যুগ ধরে সহাবস্থান করে আসছেন গ্রামবাসীরা। পবিত্র এই তিথিতে শুধুমাত্র মন্দিরের বিগ্রহকেই নয়, একই সঙ্গে পুজো করা হয় এই সাপকেও।
বর্ধমানের ছোট্ট গ্রাম পলসোনা জায়গাটা অনেকটাই অচেনা হয়তো অনেকের কাছে, কিন্তু এই জায়গার মাহাত্ম্য আছে একটা অন্যরকম। আষাঢ় মাসের পূর্ণিমার পরদিন প্রতিপদে একটি বিশেষ পুজো হয়। দেবী এখানে কিন্তু সর্প, অর্থাৎ সাপ। সাপকে এখানে দেবতা রূপে পুজো করা হয়।
কেউটে প্রজাতির এই সাপকে পুজোর দিন সকালবেলায় রীতি মেনে পূজার্চনা করা হয়। এমনকি পুজোর দিনে গ্রামে কোথাও দেবীকে দেখতে পাওয়া গেলে মন্দিরে এনে পুজো করা হয়। পুজোর আচার পদ্ধতি জানিয়েছেন পলসোনা গ্রামের মন্দিরের পুরোহিত।
ঝঙ্কেশ্বরী পুজোর প্রচলন আমরা আনুমানিকভাবে জানতে পারছি মশারু গ্রামে মুরারিমোহন চক্রবর্তীর একটা ছোট পুস্তিকা থেকে 909 বঙ্গাব্দে তিনি প্রথম উপনীত হন আমাদের গ্রামে পশ্চিমে, গ্রামের পূব দিকে খুনগড় নামক এক জায়গায়। সেই খুনগড় নামক জায়গায় প্রথম তিনি উপনীত হন দেবী ঝঙ্কেশ্বরী। তারপরে স্বপ্নাদেশ দেন মুরারিমোহন চক্রবর্তীকে, তাকে বলেন যে আমার পূজার প্রচার কর। তাই তিনি কৃষ্ণা নবমীতে, এই কৃষ্ণা আষাঢ় মাসে কৃষ্ণা প্রতিপদে তার পূজা প্রচার করা হয়। দেবী জাগ্রতা এবং জীবন্ত ঐরূপী মূর্তিতে দেবীর পুজো করা হয়। পুজোর আচার পদ্ধতি প্রথমে আমাদের ব্রাহ্মণ সম্প্রদায় পুজো করা হয়, চণ্ডীপাঠ করে বিভিন্ন এই পরিবাররা, মোল পরিবার, রায় পরিবাররা এসে পুজো দেয়। পুজো করে তারা নিয়ে চলে যায়। সারা দিনটাই প্রায় পুজো হয়। পুজোর শেষে বলিদান, হোম, শান্তি জল। তারপরে বৈকালবেলায় একটা ক্ষীর কলসি, ক্ষীর কলসি মানে একটা কলসিতে মায়ের ভোগ নিয়ে সারা গ্রামটা পরিক্রমা করা হয়। তারপরে গ্রামের পূব দিকে যেখানে মা অধিষ্ঠান হয়েছিলেন খুনগড় নামক স্থানে, চারখানা গ্রামে সেই ক্ষীর কলসি নিয়ে এসে পরস্পর মিলিত হয়ে আবার নিজে নিজের গ্রামে চলে যায়। তারপরে সন্ধ্যাবেলা এসে তাদের একটা নির্দিষ্ট জায়গায়, যাকে বলে র পুজো, আমাদের বাগদি সম্প্রদায় যাকে বলা হয়, সেখানে তারা র পুজো করে। তারা র পুজো করে সেই ঘট এনে মায়ের মন্দিরের সামনে ভাঙা হয়। সেই ভাঙা কলসি কারো বাড়িতে রাখলে কোনো সর্প ভয় থাকে না, সাপ ঢোকে না। এইটাই আমাদের চূড়ান্ত বিশেষ মাহাত্ম্য।
এই অঞ্চলের প্রবাদ অনুসারে ঝঙ্কার শব্দটি এসেছে বেহুলার বালার আওয়াজ থেকে। গ্রামের লোকেদের বিশ্বাস, লোহার বাসরে লক্ষিন্দরকে ছোবল মারার পর কালনাগিনীর বিষপ্রয়োগের ক্ষমতা চলে যায়। বেহুলা শর্ত দেন, নির্বিষ হয়ে তাকে সাত গ্রামে লুকিয়ে থাকতে হবে। পূর্ব বর্ধমানের এই সাত গ্রামেই নাকি এখন কালনাগিনীর বসবাস, তাই তার নাম ঝাঁকলাই দেবী। অজানা কথা তুলে ধরলেন মন্দিরের সেবায়।
এটা হচ্ছে কালিয়াদয় না কাল লাগিনি, যে লক্ষিন্দরকে কামড়িয়েছিল, বেহুলা অভিশাপ দিয়েছিল তুমি মরতে গিয়ে নির্বিষ হও। বেহুলা তো কাজলতা ছুড়ে দিয়েছিল, একটা লেজ কেটে গিয়েছিল, একটা চোখ কানা, অবশ্য সব সাপেরই চোখ কানা, তার জন্য নয়। দিয়ে বলে তুই মরতে গিয়ে আবির্ভূত হ, নির্বিষ হয়ে। আমাদের দেবীকে স্নান করানোর জন্য সিঁদুর চন্দন মাখিয়ে, অরিজিনাল তো সবসময় পাওয়া যাবে না, যদি হোক সর্প তো একটু ভয় থাকবে তো সবারই, সব হাত দেওয়া যাবে না, তবু আমরা হাত দিয়ে সিঁদুর মাখানো হয়, জল দিয়ে চান করানো হয়। মূর্তি আছে, মূর্তিকে স্নান অভিষেক করা হয়ে গেছে 6টার মধ্যে। আষাঢ়ের পূর্ণিমার পর যে প্রতিপদ তিথি, সেই দিনই আমাদের পুজো হবে। আমাদের কোনো মনসার সঙ্গে কোনো সম্পর্ক নাই, কোনো সম্পর্ক নেই, তার ধ্যানেও পুজো হয় না। আমাদের পঞ্চমী পালন বলে একটা পালন আছে, পালনটা হয় না। পঞ্চমী মনসা দেবী পঞ্চমীতে পুজো হয়, নাগ পঞ্চমী, অনেক কিছু পালন আছে ওদের, কিন্তু আমাদের এখানে কোনো পালন নেই। পঞ্চমীতে কোনো নাঙ্গল দেওয়া, জমি চাষ করা অনেক জায়গায় বন্ধ থাকে, আমাদের কিন্তু এখানে বন্ধ নাই। এইভাবে আমাদের পুজোটা হয়ে আসছে মায়ের কৃপায়। এর তো নির্বিষ, কাউকে কামড়ায় না, কামড়িয়েছে অনেকে, কিছুই হয় নাই। আমাদের এখানে একটা ঝঙ্কেশ্বরী পুকুর আছে, স্নান করলে শুদ্ধি হয়ে যায়, ডাক্তারও দেখাতে হয় না। এখন ভয়ে যাচ্ছে, বিজ্ঞানের যুগ, ছুটে ডাক্তার কাছে চলে যাচ্ছে। এই তো আমার রিসেন্ট কাকাকে কামড়ালো দুবার রিসেন্ট।
ডাক্তার তো কোনো বিষই পেলো না, ডাক্তার যা হলো, হ্যাঁ, অনেকজনকে কামড়িয়েছে। আমাদের তো পূর্বপুরুষ থেকে হয়ে আসছে পুজোবাবু এইভাবে, আমরাই তাই জানি। কিন্তু আমি বলছি কালিয়াধরে না গেছে, কান লাগিনি।
সারা বছরই দেবীর দেখা মেলে গ্রামের বিভিন্ন প্রান্তে। সারা বছর গ্রামের বিভিন্ন প্রান্তে ঝঙ্কেশ্বরী মায়ের অবস্থান মানুষের সঙ্গেই। পুজোকে কেন্দ্র করে গ্রাম জুড়ে বসে মেলা। দূর দূরান্ত থেকে দর্শনার্থীদের আগমন ঘটে পলসোনা মুসারু গ্রামে। এই পুজোকে ঘিরে এলাকার মানুষের উদ্দীপনা থাকে চোখে পড়ার মতো। গ্রামের মানুষের কাছেও এই পুজো বড়ই আবেগের।
এই পুজো মহা সমারোহে গোটা গ্রাম ষোলোআনা ছোট ভদ্র সবাই এই পুজো করে থাকে। আমরা এমনিতে আগে বেহুলা লক্ষিন্দর বা কালনাগিনীর যে গল্প শুনেছি, আমাদের এটাও নাকি শুনি যে সেই কালনাগিনী যিনি মানে লক্ষিন্দরকে দংশন করেছিল, তিনিই নাকি এই দেবী আমাদের আরাধ্যা এখানে এসে অধিষ্ঠিত হয়েছেন। তার কারণ কতকগুলো বিশেষত্ব এখানে দেখা যায়। এই দেবীর চোখ একটা কানা, লেজটা কাটা বেড়ে, মানে যেটা আমরা অন্য বিষধর সাপে দেখি, এই লেজটা বেড়ে, এবং ফনা যেটা আছে দেখবেন এমনি সাপের একদম মাথায় চক্র, আর এর হচ্ছে একদম ঘাড়ে চক্র। সেই কারণে আমরা এটাকে জানি ওই দেবী হয়তো এখানে অধিষ্ঠান করেছেন। এবং বলেছিলেন নাকি যে অভিশাপ দিয়ে যে ওর বিষ থাকবে না বা নির্বিষ হবে, কিন্তু বিষ প্রচণ্ড বিষ। কারণ বর্ধমান বিশারদরা যারা সর্প বিশারদ বা বাইরে থেকে এসেছে তারা এর বিষ সংগ্রহ করেছে এবং এই বিষ দেখা গেছে তীব্র বিষ। কেউটে সাপ যেমন জাস্ট লাইক দেখেছেন বোধহয়, সাপটা দেখতে ঠিক জাস্ট একই দেখতে, কিন্তু আমাদের এখানে বহু লোককে কামড়িয়েছে, আমরা নিজেরা প্রত্যক্ষদর্শী এবং যাকে কামড়িয়েছে আমরা তাকেও দেখেছি। আগে এখানে আমরা কেউকে জানাতো না, মাটি এই ঠাকুর স্থানে নিয়ে সেখানে লাগাতো এবং ভালো হয়ে যেত। কিন্তু এখন যাই হোক সায়েন্সের যুগে সেটাকে মৃত্তিকাও লাগাচ্ছে এবং হসপিটাল যাচ্ছে, কারণ সেই জায়গাটা হয়তো এমন ক্ষতস্থান বা ঘা হয়ে যাবে, সেই জন্য সেখানে গেলে সুস্থ হয়ে যাচ্ছে। তাই এই দেবীর মাহাত্ম্য, সেই জন্য আমাদের ছোট থেকে বড় কেউ একে আমরা ভয় খাই না।
সাল হিসেবে আপনার 911 সালে পেয়েছিলেন মাকে মুরারিমোহন চক্রবর্তী বাংলার। আর পুকুরটা যেটা বলা হচ্ছে, যদি আমাদের যে মাঝাংলায় যাকে প্রসাদ মানে কামড়ালে আমাদের বলা হয় প্রসাদ করা, মা যদি প্রসাদ করেন এই পুকুরে, হ্যাঁ এই পুকুরে আপনার স্নান করিয়ে যিনি ঠাকুরমশাই আছেন উনি সেটা ঝেড়ে ঝুড়ে দেন, তাতে আমাদের আজ পর্যন্ত কেউ মারা যায়নি। কিন্তু ছোট বাচ্চা হলে সেই ক্ষেত্রে এখন অন্তরায় হয়ে দাঁড়াচ্ছে, সেই জন্য লোকে হয়তো হসপিটাল বা ইয়ে যাচ্ছে এখন বর্তমানে। কারণ বাচ্চাদের তো ধরুন সেই শরীরের মানে ইউনিটি পাওয়ারটা না থাকার ফলে বাচ্চাদের ক্ষেত্রে একটু অন্তরায় হয়ে দাঁড়ায়। তবে আজ পর্যন্ত মরা কারো শুনিনি, কামড়ালে ঘা হয় এবং বিষাক্ত এটা আমরা শুনি বা জ্বালা পোড়া করে, এটুকু আমাদের যেটুকু বলা হয় আর কি।
কথা হচ্ছে বাংলার 12 মাসে 13 পার্বণ। হয়তো ক্যালেন্ডারের পাতায় আজকে ঠিক আষাঢ় মাসের পূর্ণিমার পরের দিন প্রতিপদ, এই প্রতিপদেই কিন্তু যেভাবে ঝঙ্কেশ্বরী মায়ের পুজো চলছে তা কিন্তু সত্যি আমাদের একটা ধর্মীয় সংস্কৃতির একটা অন্যতম উদাহরণ বলা যেতেই পারে। ক্যামেরায় কল্যাণ সাহার সঙ্গে সন্দীপ সুরের রিপোর্ট, burdwan balgona।